এবার আমরা শুরু করব কিভাবে মিশ্রণের pH বের করতে হয়। প্রথমে আমরা দেখব শক্তিশালী অ্যাসিডের মিশ্রণের pH। একটু মনে রাখবে, যখন মিশ্রণের pH বের করতে হবে সেই ক্ষেত্রে উচিত হচ্ছে এখানে আয়তন বলে দেওয়া। আমরা নর্মালি যখন pH বের করে আসি একটা দ্রবণের, তখন শুধুমাত্র ঘনমাত্রা দিয়ে কাজ চলে যায়, কিন্তু মিশ্রণ যতবারই আসবে মনে রাখবে মিশ্রণের ক্ষেত্রে অবশ্যই ভলিউম বলে দেওয়া উচিত। যদি কখনো কখনো এই ভলিউমটা বলা না থাকে তাহলে আয়তন উল্লেখ করা না থাকলে সেটা ওয়ান লিটার বিবেচনা করে নিতে হবে। যে ক্ষেত্রে আয়তন বলা থাকবে না, সবসময় মনে মনে চিন্তা করে নিবে সেটা ওয়ান লিটার, বাট সবসময় বলে দেওয়াটাই উচিত, কারণ মিশ্রণের ক্ষেত্রে কতটুকু মিশানো হলে সেটা অবশ্যই ম্যাটার করে। এবার দেখো এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে হয়। এখানে দুটো acid আছে, একটা এইচসিএল একটা H two S O four, এবং দুইটাই শক্তিশালী acid. এটা হচ্ছে সবচেয়ে সহজ বের করাটা। প্রথমেই যেই কাজটা করতে হবে, এই আয়তন আর এই যে ঘনমাত্রা, এই আয়তন এবং ঘনমাত্রা এগুলোকে মোল সংখ্যাতে কনভার্ট করতে হবে। কিভাবে? আমরা জানি N is equal to S into V, যেখানে S হচ্ছে তার ঘনমাত্রা, আমরা সবাই জানি V মানে হচ্ছে তার আয়তন এবং N হচ্ছে মোল সংখ্যা, তাতে কনভার্ট করতে হবে। তাহলে কি করবো দেখো, N of H C L এটা হচ্ছে S into V, S কত দেওয়া আছে দেখো এখানে পয়েন্ট জিরো ফাইভ, তারপর লক্ষ্য করো V বা ভলিউম কত দেওয়া আছে থ্রি হান্ড্রেড। এখন সবচেয়ে বড় কথা থ্রি হান্ড্রেড এখানে দেওয়া আছে এম এল এ। সবসময় মনে রাখতে হবে আয়তনের একক নিতে হবে লিটারে, তাই এই পুরো জিনিসটাকে আমরা এখন এক হাজার দিয়ে ভাগ করে দিতে হবে। মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যদি কেউ লিটারটাকে এমএল কে লিটারে না নিয়ে Calculation করার চেষ্টা করে তার অঙ্কটি অবশ্যই ভুল যাবে। তাই এখানে Calculation আমরা এক হাজার দিয়ে ভাগ করেছি এবং অ্যান্সার চলে আসে ক্যালকুলেটর চাপলে point zero one five mole. তাহলে এটা হচ্ছে এইচসিএল এর মোল নাম্বার। তাহলে ঠিক একইভাবে আমরা এখন সালফিউরিক অ্যাসিডের মোল নাম্বার বের করি। এন of সালফিউরিক acid হচ্ছে দেখো দুইশো গুণন পয়েন্ট জিরো ওয়ান এবং এটাকে ভাগ করা হবে এক হাজার দিয়ে। তাহলে তোমরা এখনো আবার ক্যালকুলেটর নিয়ে Calculation করা শুরু করো এবং এক হাজার দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে দেখবে point zero zero two mole. তাহলে এটা আসলে সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা। কিন্তু মনে রাখো pH এর সূত্র কি? pH বলে minus log of H plus, যেখানে এইচ প্লাস হচ্ছে দ্রবণের সমগ্র এইচ প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে আমাদের দ্রবণের এইচ প্লাস নিয়ে মাথা ব্যথা করতে হবে, কিন্তু আমরা মাথা ব্যথা করছি এইচসিএল আর H two S O four নিয়ে, আমরা এইচ প্লাসের জিনিসটাকে নিয়ে যাচ্ছি না। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই সব আইডিয়াকে অ্যাসিডের মধ্যে সীমাবদ্ধ না রেখে হাইড্রোজেন আয়নে নিয়ে যাওয়া। সেটা কিভাবে করব? একটা এইচসিএল এর মধ্যে কয়টা এইচ প্লাস আছে? অ্যান্সার হচ্ছে একটা। তাহলে এন of এইচসিএল যদি point zero one five mole হয়, এন of এইচ প্লাস যেটা এইচসিএল থেকে আসতেছে সেটাও হবে point zero one five mole. কারণ কি? কারণটা বোঝা দরকার, কারণ একটা এইচসিএল এর মধ্যে একটা এইচ প্লাস আছে, তাহলে point zero one five mole H C L এর মধ্যে point zero one five mole H plus থাকে। তাহলে আমরা এইচসিএল থেকে আগত এইচ প্লাসের মোল সংখ্যা বের করলাম। এবার আমরা বের করব সালফিউরিক এসিড থেকে আগত এইচ প্লাসের মোল সংখ্যা। আমরা জানি একটা সালফিউরিক অ্যাসিডে দুইটা এইচ প্লাস আছে, তাহলে সালফিউরিক অ্যাসিডের নিজের মোল সংখ্যাকে আমরা দুই দিয়ে গুণ করতেছি, কারণ এখানে সালফিউরিক অ্যাসিডের এইচ এর জায়গায় দুইটা আছে, তাহলে গুণ করলে আসবে point zero zero four mole. তাহলে আমরা দুই রকম এইচ প্লাস পেয়েছি, একটা এইচ প্লাস এসেছে সালফিউরিক এসিড থেকে, আরেকটা এইচ প্লাস এসেছে এইচসিএল থেকে। এই দুই রকমের এইচ প্লাসটাকে নিয়ে যদি আমরা এখন সোজা বাংলায় যোগ করে দিই তাহলে কত আসে দেখো, পয়েন্ট জিরো ওয়ান ফাইভ আর যোগ পয়েন্ট জিরো জিরো ফোর। তাহলে ক্যালকুলেটর চেপে আবার point zero one five plus point zero zero four calculation করলে দেখবে অ্যান্সার চলে আসে point zero one nine mole. তাহলে এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, N of H plus total কত বের হলো। আমরা প্রথমে কি করেছি, এইচসিএল এবং সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা বের করেছি, তারপর এইচসিএল থেকে আগত এইচ প্লাস এবং সালফিউরিক এসিড থেকে আগত এইচ প্লাসের পরিমাণ বের করেছি। সবশেষে সেই দুইটা এইচ প্লাসের পরিমাণকে যোগ করে দ্রবণের যে টোটাল এইচ প্লাস তার মোল নম্বর বের করে ফেলেছি point zero one nine mole. তাহলে আমরা দ্রবণের টোটাল এইচ প্লাসের মোল নম্বর এখন জেনে গেছি, কিন্তু মোল নম্বর দিয়ে তো আর pH বের করে না, আমার লাগবে এইচ প্লাসটার ঘনমাত্রা। ঘনমাত্রা বের করার উপায় হচ্ছে মোল সংখ্যাকে আয়তন দিয়ে ভাগ করা। আমরা মোল সংখ্যা এখানে পেয়েছি point zero one nine mole, এটা হচ্ছে সমগ্র এইচ প্লাস আয়নের মোল সংখ্যা, যেটা এইচসিএল থেকেই আসুক আর সালফিউরিক এসিড থেকে আসুক। আয়তন ভি দিয়ে তাকে ভাগ করতে হবে। টোটাল আয়তন এখন কত? মনে রাখো মিশ্রণের আয়তন হচ্ছে এই আয়তন এবং এই আয়তন তার দুইজনের যোগফল, তাহলে দুইশো আর তিনশো যোগ করলে আসে পাঁচশো। তাহলে এখানে ভাগ করতে হবে পাঁচশো ডিভাইডেড বাই এক হাজার দিয়ে। এই এক হাজার দিয়ে কেন ভাগ করেছি? কারণ আমরা ভলিউমটাকে সবসময় মনে রাখি ভলিউম নিয়ে যেতে হয় লিটার এককে, লিটার এককে নেওয়ার জন্য আমরা এক হাজার দিয়ে ভাগ করেছি। তাহলে এখন কাজ হচ্ছে পুরো জিনিসটাকে তাহলে ভাগ করা, ক্যালকুলেটারে ভাগ করলে অ্যান্সার চলে আসে দেখবা point zero three eight molar. তাহলে এটা হচ্ছে দ্রবণের এইচ প্লাস আয়নের ঘনমাত্রা। সবশেষে কাজ হচ্ছে pH বের করা। pH হচ্ছে minus log of point zero three eight molar. তাহলে তোমরা আবারও ক্যালকুলেটর নিয়ে এই অ্যান্সারটা মাইনাস লগ করলে চলে আসবে ওয়ান পয়েন্ট ফোর টু। তাহলে এই বিশাল অঙ্কটার অ্যান্সার আসে ওয়ান পয়েন্ট ফোর টু। মনে রাখতে হবে এই বিশাল কর্মযোগ্য করার জন্য কি কি জিনিস ফলো করতে হবে। প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা জিনিসের নিজস্ব মোল সংখ্যা বের করা, তারপর প্রত্যেকটা acid কতটুকু এইচ প্লাস দিয়েছে তাদের মোল সংখ্যা বের করা, সেই দুই মোল সংখ্যা যোগ করে দ্রবণের টোটাল এইচ প্লাস আয়নের মোল সংখ্যা বের করা, টোটাল এইচ প্লাস আয়নের মোল সংখ্যাকে আয়তন বা দ্রবণের টোটাল আয়তন দিয়ে ভাগ করে এইচ প্লাসের ঘনমাত্রা বের করা এবং সবশেষে এইচ প্লাসের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম নিয়ে একটা মিশ্রণের শক্তিশালী অ্যাসিডের pH বের করে ফেলা।